হ্যাঁ ভালো করে দেখো।
এই যে এই যে এই যে এই দেখো,
হ্যাঁ, এটা কিন্তু বাঘের পাড়া। এখানে কিন্তু বাঘ এসেছিল।
এখান দিয়ে গেছে এই
শুধু গভীর জঙ্গল, এর ভিতরে যাওয়া যাবে না, এখান দিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই।
বাঘের পাড়া।
সুন্দরবন দেখতে যাচ্ছি বন্ধুরা, সুন্দরবন।
বলে মদন কাক চেনো?
প্রথমে হেঁটে যাবো, তারপরে আছে ভ্যানে যেতে হবে না।
মদন কাক।
এই গ্রামের হলদিবুনি গ্রামের শেষে হচ্ছে সুন্দরবন আছে, সেখানে যাবো দেখতে। এটা হচ্ছে বৌদ্ধমারি বন্ধুরা, বৌদ্ধমারি। আমরা কোন দিকে যাবো?
আমরা এই সাইডে যাবো সুন্দরবন দেখতে।
এই সাইডে।
হ্যাঁ, এখানে যে আমাদের ওই যে উপজেলা কাউন্সিল,
আর ওইদিকে কি? ও এই যে এদিকে যাবো আমরা। তুমি খাবা? কি গরম জল তেষ্টা পাচ্ছে, জল খেয়ে আমার পোষাচ্ছে না।
না।
এত জল খাচ্ছি, বৃষ্টির জল তো।
ভিতরে যে করে না,
এখান দিয়ে এটা আছে প্রবেশ পথ, এখান দিয়ে ঢুকে তারপর ভিতরে যেতে হবে। তারপর আছে সুন্দরবন। এরপরে কি সুন্দরবন না?
এটাই তো। হ্যাঁ,
এইগুলোই, এটা কিন্তু সুন্দরবনের মধ্যেই পড়ে গেছে। এই আমরা সুন্দরবনে পা রাখলাম। এটা হচ্ছে, এটা কি?
এই যে ভিতরে তো বাইক সাইড না, এই জন্য এরকম মনে হচ্ছে।
এই বিল্ডিংটা কিসের?
চলো বিল্ডিং একটা পরিষ্কার অফিস।
বিল্ডিংটা? ও ফরেস্টের অফিস। এটা কি ঘাট? পুকুর। নামা দরকার নেই, নামা দরকার নেই বাবা।
আচ্ছা উঠো।
তারা এখানে রান্না করে তাই?
হ্যাঁ, মহিলা একবার রাখতে লয়।
ও এই ঘরে আছে রান্না করে। যাওয়া যাবে না?
কারা না কারা, এটাই তো
ওই ওই
কারা না কারা, এলাকার ছেলে পেলেই তো। ঢুকবো কি করে সেটাই আছে।
বস। আমরা একটু এই যে একটু এই শুন,
এই পুকুর পাড়টা ভিতরে যাওয়া যাবে না, ভিতরে।
ওই তো আশেপাশে তো বড়।
একটু এই যে সাইড দিয়ে একটু ঘুরে আসি। হ্যাঁ,
ঠিক আছে, ওর ভিতরেও পানি, এই আশেপাশে ঘুরে যাও।
ও বেশি দূর যাওয়া যাবে না, ঠিক আছে।
না না।
এটা সুন্দরবন, তবে বেশি দূর ঢোকা যাবে না, নিষেধ করলো। সিকিউরিটি নেই কোনো, হ্যাঁ, তার জন্য বাঘ আসতে পারে, বিপদ হতে পারে, এই কারণে। এগুলো কিন্তু সুন্দরবন, হ্যাঁ বন্ধুরা, এগুলো সব এখানে বাঘ আসে না, মাঝে মধ্যে আসে, কিন্তু মাঝে মধ্যে ওদের পেটে যখন খিদে থাকে তখন চলে আসে।
মা এসো খুঁজে দেখি বাঘের পায়ের ছাপ।
হ্যাঁ, পেটে খিদে থাকলে ওরা কিন্তু অঞ্চলে ঢুকে পড়ে। এই পাড়া বানার নিচে দেখো অনেশা, গেও গেও গাছের সুন্দরী গাছ এগুলো না?
সুন্দর গাছ। হুম,
সুন্দর গাছ একটা নেবা নাকি?
কই বাঘের পায়ের ছাপ
একটা সুন্দর গাছ নেওয়া যায় না, ছোটো চারা?
না হবে না।
নিয়ে যেতাম গাজীপুর।
এই যে এই যে এই যে বাঘের পাড়া, এই যে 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 এই দেখো,
এটা কি সুন্দর চারা? এইগুলো বাঘের পাড়া বন্ধুরা, দেখাচ্ছি। এই যে এটা কিন্তু বাঘের পাড়া। হ্যাঁ ভালো করে দেখাও। হ্যাঁ, এটা কিন্তু বাঘের পাড়া। এখানে কিন্তু বাঘ এসেছিল।
এখান দিয়ে গেছে এই জায়গায়।
অনেক পাড়া আছে এখানে, ক্যামেরায় দেখাতে পারছি কিনা কে জানে, কিন্তু এখানে অনেক বাঘের পায়ের পাড়া আছে, ছাপ আছে। এই যে আমরা যাচ্ছি ভিতরে। তো হ্যাঁ, বন
বাঘ বেটা এইখান দিয়ে গেছে।
তো বন্ধুরা, এই হচ্ছে সুন্দরবন। এখানে বেশি দূর ঢোকা যাবে না, সিকিউরিটি নেই তেমন। অফিসার কি আছে?
অফিসাররা ওই যে যার যার কাজে ব্যস্ত।
ফরেস্টের যে অফিসার আছে তারা কিন্তু তেমন একটা আর কি করে না, ডিউটি তেমন করে না, ঠিক আছে? তো এখানে এই পর্যন্তই দেখা যাবে, আর বেশি দূর যেতে পারবো না। এই হচ্ছে বাগান সুন্দরবন, এখান থেকে শুধু বিস্তর সুন্দরবন, ভিতরে যত ঢুকবেন বন আর বন। তবে এখানেও কিন্তু বাঘ আসে। এই যে বাঘের ছাপগুলো, মানে পায়ের বাঘের পাড়ার ছাপগুলো আছে এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে একটু আশেপাশে ঘুরে তারপরে চলে যাবো। কি করবো, সবসময় তো সব রকম হয় না। কিন্তু এখানে অনেক বাঘের পায়ের পাড়া আছে, ছাপ আছে। এই যে আমরা যাচ্ছি ভিতরে। তো বন।
বাঘ বেটা এইখান দিয়ে গেছে।
তো বন্ধুরা, এই হচ্ছে সুন্দরবন। এখানে বেশি দূর ঢোকা যাবে না, সিকিউরিটি নেই তেমন। অফিসার কি আছে?
অফিসাররা ওই যে যার যার কাজে ব্যস্ত।
ফরেস্টের যে অফিসার আছে তারা কিন্তু তেমন একটা আর কি করে না, ডিউটি তেমন করে না, ঠিক আছে? তো এখানে এই পর্যন্তই দেখা যাবে, আর বেশি দূর যেতে পারবো না। এই হচ্ছে বাগান সুন্দরবন, এখান থেকে শুধু বিস্তর সুন্দরবন, ভিতরে যত ঢুকবেন বন আর বন। তবে এখানেও কিন্তু বাঘ আসে। এই যে বাঘের ছাপগুলো, মানে পায়ের বাঘের পাড়ার ছাপগুলো আছে এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে একটু আশেপাশে ঘুরে তারপরে চলে যাবো। কি করবো, সবসময় তো সব রকম হয় না। দিনের বেলায় যে বকাটে ছেলেগুলো থাকে ওরা হচ্ছে কাজ কাম করে না, তো জঙ্গলে এখানে সেখানে মানে এটা ওটা খায়, মদ গেঁজা খায় আর হচ্ছে আড্ডা দেয়। তো তার জন্য হচ্ছে ভিতরে তেমন যাওয়া যাবে না।
দেখে গোল পাতা দিয়ে বাঘের ছাপ কত।
ভালো মানুষের থেকে খারাপ মানুষের সংখ্যা বেশি দুনিয়াতে, তো তার জন্য।
হ্যাঁ,
আর এখানে দেখাশোনা করার জন্য যারা থাকে তারা অতটা ডিউটি করে না, তো এই জন্যই হচ্ছে অত রিস্ক নিয়ে ভিতরে যাবো না, বিপদ হলে ভাই বাঁচানোর কেউ নেই। তো তাই দেখুন আমার পিছনে সব হচ্ছে বাগান আর বাগান, জঙ্গল শুধু। হ্যাঁ, একটা সুন্দর গাছ দেখো না, যদি ছোট্ট চারা পাই না তাহলে তুলে নেবো লাগানোর জন্য, গাজীপুর নিয়ে যাবো। নৌকা ঋষির মতো ওই যে ওই বড় বড়, হ্যাঁ ওই যে চট্টালো গাছের বড়গুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে সুন্দর গাছ। অন্বেষা কোথায় গেছো বাবা? এদিকে এসো, দূরে যেতে হবে না, অত সাহসের দরকার নেই। দুম করে যদি বাঘ চলে আসে।
গোল পাতা দিয়ে সব বাঘের পায়ের ছাপ।
এক এক গ্রুপ ঢুকতেছে, এক এক গ্রুপ বেরোচ্ছে।
হ্যাঁ, এখানে কিন্তু বাঘের পায়ের ছাপ আছে, তারপরে সে শুয়োর, বুনো শুয়োরগুলো আছে না, তারপরে বুনো পাখির, হাঁস মুরগির ছাপ আছে।
এই যে সব বাঘের পায়ের ছাপ।
কি?
এক এক গ্রুপ ঢুকতেছে, এক এক গ্রুপ বেরোচ্ছে।
হ্যাঁ, এখানে সব বাজে লোকের আড্ডা হয় এখানে। হ্যাঁ,
কিসের ডাক এটা?
চারিদিকে শুধু নির্জন জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ, এখানে কিন্তু ভয় আছে, সব রকমের ভয় আছে। যেমন বাঘ থাকতে পারে, আবার তেমন ভূত পেতও থাকতে পারে, কারণ জঙ্গলে অনেকে মরে যায়, তাই না? মরে তো, বাঘের হাতে মরে, এমনি পড়ে মরে।
একই।
কত সুন্দর আম, সুন্দর আম ধরেছে কিন্তু। হ্যাঁ, গাছটায়। এখানে এদিকে কিন্তু আমের ফলনটা ভালোই।
ওয়াও, কত বড় একটা আম পেয়েছি।
আর ওই পাশে কিন্তু খাল। হ্যাঁ, এই খাল যখন জোয়ার আসে না তখন পুরো ভরে যায়, পুরো খাল একদম জলে ভরে যায়।
দেখো
আবার যখন জোয়ার আসে তখন এরকম শুকিয়ে যায়। এখন কিন্তু শুকিয়ে গেছে, এখন কিন্তু খালে কোনো জল নেই এই মুহূর্তে। আর যখন জল আসে তখন এগুলো এই অবধি চলে আসে জল, জোয়ার ভাটার জল।
এটা খাল।
হ্যাঁ, এটা খাল। বাঘ কিন্তু খাল পার হয়ে ও পাশেও যায়। হ্যাঁ, এখানে কিন্তু বাঘ আসে, সচরাচর আসে। বাঘের পায়ের ছাপ তো দেখলেনই।
এর মধ্যে।
দেখা যাচ্ছে বাঘ আসার মূলত কারণ হচ্ছে ওই যে যেমন ওই পাশে একটা গরু ঘাস খাচ্ছে কাদার ভিতরে নেমে, ও কিন্তু কাদার ভিতরে, হ্যাঁ, ওই রকম অবস্থায় কিন্তু ও অ্যাটাক করতে ওদের সুবিধা হয়, বাঘের শিকার করতে সুবিধা হয়। ওই শিকারের জন্যই হচ্ছে আসে, যখন পেটে খিদে থাকে তখন। হ্যাঁ, অন্বেষা বাবা কোথায় গেছে? এই বেশি গভীরে যাবা না বাবা, দরকার নেই সুন্দরবন দেখতে গিয়ে।
দেখো শুধু গাছ আর গাছ, আর কিছুই এর ভিতরতে দৌড়ানো যাবে না।
ডিসকভারে যেমন দেখেন না, ঠিক সেরকম। হ্যাঁ, জঙ্গল জঙ্গল কিন্তু এরকমই হয়, প্রকৃতির নানান রূপ, যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। শুধু গভীর জঙ্গল, এর ভিতরে যাওয়া যাবে না, এখান দিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। এই দেখুন, এটা হচ্ছে সরু সরু খাল, এঁকে বেঁকে গেছে জঙ্গলের মধ্যে দিয়ে, এরকম খাল আছে চিকুন চিকুন, যেখান দিয়ে জল সরবরাহ হয়, আসে বের হয়। ওই যে এখন হচ্ছে ভাটা, তাই না?
হুম
আর এই যে ছোটো ছোটো গর্তগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাঁকড়ার গর্ত, যে কাঁকড়া পিঠা খাই আমরা আর কি, তাই না?
হুম।
এখন পাওয়া যাচ্ছে না, আমি কটা নেবো ভাবছি, তো তার মনে হচ্ছে হবে না, তো আমাদের এবার বেরোতে হবে, চলো। জঙ্গল শেষ, পাশে ছোটো ছোটো গ্রাম আছে, ওই গ্রামেও কিন্তু বাঘ ঢুকে পড়ে। হ্যাঁ, তখন বিপদ হয়, অনেক মানুষ ধরে নিয়ে যায়। তো এখন সব কিছু উন্নত হয়ে গেছে, এখন আর ওরকমটা হওয়ার চান্স খুবই কম, মানুষ সতর্ক হয়ে গেছে, সচেতন হয়ে গেছে। তো চলো বেরোই। তো বন্ধুরা, যদি ভিতরে ঢুকতে পারতাম তাহলে বানরের ডাক, তারপরে আরও অন্যান্য পশু পাখির ডাক শোনাতে পারতাম, দেখাতে পারতাম। তো এই মুহূর্তে ভিতরে যাওয়া যাচ্ছে না, অসুবিধা আছে, কারণ চেক নেই, তেমন চেক গার্ড নেই, তাই আমরা রিস্ক নিয়ে যাব না। ওখানে বকাটে ছেলে পেলে মানে খারাপ ডাকাত থাকতে পারে, হ্যাঁ, চোর ডাকাত, এখানে হচ্ছে আড্ডা যত সব। তো যাচ্ছি বাসায়, ভিডিওটা এখানেই শেষ করছি।